মুরগির বাণিজ্যিক উৎপাদন এবং বিদেশি মুরগির ভিড়ে অনেকের অভিযোগ যে দেশি মুরগির সেই চিরাচরিত স্বাদ এবং দেশি মুরগির যত প্রজাতি বাংলাদেশে ছিল সেগুলো নাকি এখন সচরাচর দেখা যাচ্ছে না। দর্শক, আপনাদেরকে একটা খুশির খবর দেই, এই মুহূর্তে Deepto Krishi টিম অবস্থান করছে Sylhet এর এগ্রিকালচারাল ইউনিভার্সিটি এবং এই এগ্রিকালচারাল ইউনিভার্সিটি থেকে একটি প্রজেক্ট কিন্তু হাতে নেওয়া হয়েছে, যে প্রজেক্টের মূল উদ্দেশ্যই হচ্ছে বিভিন্ন অঞ্চলে যত দেশি মুরগি আছে, যত প্রজাতির দেশি মুরগি আছে সেগুলো সব কিছু সংরক্ষণ এবং সেই সাথে সাথে সেখান থেকে একটি কৃষকের লাভবান উপযোগী এবং এই যে প্রতিকূল আবহাওয়া হচ্ছে দিন দিন, সেই প্রতিকূল আবহাওয়া উপযোগী কিছু জাত বের করা বা নির্বাচন করা, সেগুলোকে কৃষক পর্যায়ে ছড়িয়ে দেওয়া, সেটাই হচ্ছে এই প্রজেক্টের মূল উদ্দেশ্য। দর্শক, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। Deepto Krishi টিম তুলে ধরবো বিভিন্ন ধরনের দেশীয় যে জাতগুলো আসলে সচরাচর আমরা দেখছি না বা দেখছি, সেই জাতগুলো সব কিছু কিন্তু Deepto Krishi টিম আমরা আজকে তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. দর্শক, আমি শুরুতেই বলেছিলাম Sylhet এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে এই যে দেশি মুরগির ব্রিডিং নিয়ে এবং দেশি মুরগির জাত সংরক্ষণ নিয়ে কাজ করছে, আমরা সেইখানটাই আছি। আমার পাশে আছেন ডক্টর মোহাম্মদ নাজমুল হক স্যার এবং তিনি মূলত এই প্রজেক্টটা দেখাশোনা করছেন। তার থেকে আমি আর একটু বিস্তারিত জানার চেষ্টা করব। স্যার, আপনার পুরো পরিচয়টা যদি আমাদের দর্শকদের জন্য একটু বলে দিতেন।
ধন্যবাদ। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ নাজমুল হক। আমার বিভাগ হলো জেনেটিক্স অ্যান্ড অ্যানিম্যাল ব্রিডিং বিভাগ, Sylhet এগ্রিকালচার ইউনিভার্সিটি Sylhet. আর আমি বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ কাউন্সিলের কেজিএফ কৃষি গবেষণা ফাউন্ডেশনের একটা অর্থায়নে একটা project, conservation of native chicken and pigeon germplasm and their multiplication and their dissemination in the village area, এই প্রজেক্টটা নিয়ে আমি কাজ করছি আর কি।
এটা তো একটা গবেষণামূলক প্রজেক্ট, তাই না?
জি জি, এটা গবেষণামূলক প্রজেক্ট।
আচ্ছা, সাধারণত আমরা এই ধরনের গবেষণামূলক প্রজেক্ট খুব কম দেখেছি যে আমাদের যে বাণিজ্যিকভাবে মুরগি পালন শুরু হয়েছে তারপর থেকে কিন্তু আস্তে আস্তে এই যে বিভিন্ন হিলি মুরগি, গলাছিলা মুরগি এগুলো প্রায় বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে, খুব কম দেখা যাচ্ছে এবং আমরা কিন্তু বাজারেও পাচ্ছি না, খুব কম পাচ্ছি। তো এটা নিয়ে আসলে জাত সংরক্ষণ বা এটার ব্রিডিং নিয়ে কাজ করা, বিভিন্ন ধরনের দেশি মুরগি দেখতে পাচ্ছি আপনি সংরক্ষণ করেছেন, এটার যদি প্রধান উদ্দেশ্যটা আমাদেরকে একটু জানাতেন।
প্রধান উদ্দেশ্য হলো এটা কিন্তু আমাদের বিদেশি জাতের ভিড়ে এটা কিন্তু হারাই যাচ্ছে এখন। আর এরার আরেকটা হলো অন্যতম কারণ, এটা কিন্তু অনেকটা ডিজিজ রেজিস্ট্যান্ট।
যেটা বর্তমানে আমাদের কিন্তু একটা বড়ই যে ঝুঁকি, যে স্বাস্থ্য ঝুঁকি যেটা বলি, যে অ্যান্টিবায়োটিক কিংবা বিভিন্ন ওষুধের যে ঝুঁকি যেটা, এইসব রোগে মুরগি কিন্তু খুব কম ওষুধ লাগে। অনেক হিটে, যেটা বাংলাদেশে এখন হিট ওয়েভ আসে, অনেক গরমে তারা কিন্তু সার্ভাইভ করতে পারে, তাদের রোগ বালাই নাই বললেই চলে। এবং তাদের আমরা যেভাবে সংরক্ষণ করতেছি, মাল্টিপ্লাই করতেছি, তাদের ডিমও ভালো হচ্ছে এবং মাংস উৎপাদনও ভালো। আমরা যদি কৃষকের ভিতরে যদি এটা আবার দিতে পারি, কৃষকদের পাশাপাশি দেশের আশা করি যে মানুষের উন্নতি হবে এবং যে প্রোটিনের চাহিদা পূরণে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
চমৎকার স্যার, আমি একটু জেনে নিতে চাচ্ছি, এই যে নেটিভ যে মুরগিগুলো, যেগুলো আমাদের দেশীয় মুরগি, সেগুলো কি প্রকৃতিগতভাবেই ডিজিজ রেজিস্ট্যান্স বা রোগ প্রতিরোধী?
যে অঞ্চলের যেটা, যেখানে যেটা, সে কিন্তু সেই পরিবেশে অনেকটাই সংযোজনশীল, অ্যাডাপ্টেশন অ্যাবিলিটি আছে।
একদম
আর আপনাদের এখানে, আমাদের এখানে কিন্তু একেবারে অ্যানসেস্টার যেটা, ওই রেড জঙ্গল ফাউল, আমরা ওটাও পাশাপাশি দেখছি যে এই মুরগির কিন্তু তারা কিন্তু হাজার বছর ধরে তারা কিন্তু সার্ভাইভ করে আছে। তাদের কোনো ভ্যাকসিন লাগে না, তাদের কিন্তু রেডিমেড খাদ্য লাগে না, তাদের কিন্তু আলাদা অ্যান্টিবায়োটিক লাগে না। তারা এই পরিবেশের সাথে ফাইট করে কিন্তু অনেক গরমেও, অনেক প্রতিকূল পরিবেশে তারা কিন্তু সার্ভাইভ করতে পারে।
একদমই। কিছু দেশি মুরগি যেগুলো প্রায় বিলুপ্ত প্রায় হয়ে গেছে বা আমরা অনেকটা হারিয়ে ফেলেছি বা সচরাচর দেখতে পাচ্ছি না, এমন কিছু দেশি মুরগির যদি নাম আপনি আমাদেরকে বলতেন।
অটোজোমাল একেবারে দেশি যে খাটো পাযুক্ত দেশি মুরগি, অটোজোমাল ডোয়ার্ফ চিকেন যেটা বলে, আর একটা আছে হলো ফ্রিজেল চিকেন, আবার একটা আছে হলো আচিল চিকেন, নেকেড নেক কিছু আছে, আরও রেড জঙ্গল ফাউল যেটা জঙ্গলে আগে ছিল, এখন তো জঙ্গল উজাড় করতে করতে সেগুলিও হারায় যাচ্ছে। তো এইরকম জাতের কিছু মুরগি, আসলে জাত তো অনেক আরও আছে, এখন সব নিয়ে তো কাজ করা যায় না। আমাদের তাদের স্পেসিফিক করে দিয়েছে, আমাদের হলো তিনটা জেনোটাইপ, একটা হলো অটোজোমাল ডোয়ার্ফ, আর একটা হলো ফ্রিজেল, আর একটা হলো আচিল। আমরা আপাতত এই তিনটা জেনোটাইপ নিয়ে আমাদের যে এই যে গবেষণা যে প্রজেক্ট, তার আন্ডারে আমরা কাজ করব এবং মাল্টিপ্লাই করে ডিসিমিনেট করবো। এটা আমরা
জাতও কি এই তিনটা, নাকি জাতের মধ্যে মনে হয় অনেক ভ্যারাইটি আছে, তাই না?
অনেক আছে, অনেকগুলি ভ্যারাইটি আছে, 7টা জেনোটাইপ আছে আমার এখানে বর্তমানে।
কতগুলো জাত আছে এখানে? আচ্ছা, এতগুলো ভেরিয়েন্ট আপনি একসাথে করেছেন, সেগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা মূলত হলো Sylhet অঞ্চল থেকে বেশি, এছাড়া সারা দেশ থেকে আমরা যেখানে যেটা আমাদের ছাত্রদের মাধ্যমে যেখানে ভালো ইনফরমেশন পেয়েছি, যেগুলি ভালো ভালো পেয়েছি, সেখান থেকে আমরা সংগ্রহ করছি।
আপনি যদি একে একে আমাকে একটু বলতেন এখানে কি কি ভ্যারিয়েন্ট আছে। এই যে সবচেয়ে বড়টা দেখতে পাচ্ছি।
এটা হলো আচিল, ওটা হলো নেকেড নেক, এটা হলো আচিলের ফিমেল।
স্যার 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 আমাকে একটু বুঝিয়ে বলেন আঁচিলটার কি বৈশিষ্ট্য, কোথা থেকে সংগ্রহ করেছেন?
আচিলটার বৈশিষ্ট্য হলো তার পাটা থাকবে অনেক লম্বা, ঘাড়টা থাকবে অনেক লম্বা।
আচ্ছা,
এই মুরগিটা হলো 32 ইঞ্চি লম্বা আছে।
এটা কোন জেলার স্যার?
এটা হলো বিশেষ করে সরালি, এই ব্রাহ্মণবাড়িয়া, Sylhet অঞ্চলে এইটা ভালো পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এবং তারা ফাইটিংয়ের জন্য, এবং ম্যাচিউর ওয়েট 5 কেজি 6 কেজি ওজন হয়, ফিমেল 3 কেজি 4 কেজি ওজন হয় এটা।
বেশ ভালো।
আবার আরেকটা,
আচ্ছা স্যার, আপনি যদি বলতেন যে এটা কি আসলে কক ফাইটের জন্য যে মুরগিগুলো, সেগুলো কি এটা?
হ্যাঁ, এটা হলো কক ফাইটের জন্য। কক ফাইটের জন্য এটা ছাড়াও কিন্তু এটার একটা পারপাস আছে, এটা কিন্তু মাসেল অনেক বেশি, আর যে মাংস অনেক বেশি হয়।
আচ্ছা স্যার, এটা কি খাওয়া যায়? আচ্ছা,
এটা থেকে যদি আমরা স্ক্রিনিং করে যে দেশি উপযোগী যদি মাংসের জাত তৈরি করতে পারি তাহলে কিন্তু খুবই প্রমিজিং হবে। রোগ বালাই একবারে হবে না, প্রায় ওষুধ কম লাগবে, সেটা গ্রোথ রেটে বেশি, মাংসটা সুস্বাদু হবে।
বাহ, ওজন কেমন হতে পারে?
ওজন ম্যাচিউর হলো 5 কেজি 5.5 কেজি এরকম।
আমরা সাধারণত গরু বা গবাদি পশুর ক্ষেত্রে দেখি যে স্পার্ম সংগ্রহ করে বা কৃত্রিম উপায়ে প্রজনন ঘটানো, মুরগির ক্ষেত্রে এটা এত বেশি পরিচিত না। এটা কি আসলে খামারি পর্যায়ে সম্ভব কিনা, নাকি এটা শুধু আপনাদের ক্ষেত্রেই সম্ভব?
না, এটা খামারি পর্যায়ে অনেক সম্ভব। আমি অনেক খামারিকে প্রশিক্ষণে দিয়েছি এবং তারা অলরেডি এটা ফিল্ড পর্যায়ে খুব সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করতেছে এই প্রযুক্তিটা।
আচ্ছা, এই প্রযুক্তিটার নাম কি?
এই হলো আর্টিফিশিয়াল ইনসেমিনেশন ইন চিকেন।
এ বাঁচে কতদিন?
এটা হলো আমার এখানে যে একক আছে হলো 5 বছর 6 বছরও আছে এরকম।
এর বয়স কত?
এটা বয়স হলো 1.5 বছর। এটা
স্যার আরেকটা যদি মুরগি আমরা একটু হেঁটে হেঁটে দেখি, আরেকটা মুরগির নাম যদি বলতেন
যে খাঁচার ভিতরে যেগুলি আছে সব ফ্রিজেল মুরগি।
এখানে।
হ্যাঁ, এই যে ওই খাঁচার ভিতরে যেটা,
আচ্ছা, তাহলে আমরা একটু এগিয়ে যাই স্যার।
হ্যাঁ
আমরা একে একে দর্শক প্রত্যেকটা মুরগির সাথেই পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা ফ্রিজিয়াল।
হ্যাঁ, এটা ফ্রিজেল। এটার হলো ইউনিক ক্যারেক্টারিস্টিক্স হলো পালকগুলি উল্টা সব।
আচ্ছা,
একটা ধরে দেখাতে পারি,
আমরা চেষ্টা করছি দর্শক আপনাদের জন্য ধরে দেখানো, কিন্তু এটা একটু টাফ হবে। দেশি মুরগি ধরা যে কতটা কঠিন সেটা আপনারা ভালো মতোই জানেন, যেহেতু স্যার এটা নিয়ে গবেষণা করেন, স্যারের সাথে কিন্তু বেশ সখ্যতাও আছে মুরগিগুলোর। আচ্ছা জি স্যার,
এই যে দেখেন, পালকগুলি সব তো যে নর্মাল ফেদার থাকে, পালকগুলি সব উল্টানো থাকে, কিন্তু অনেক শক্তিশালী এবং এটা হিট টলারেন্স।
এটার বৈশিষ্ট্য। আচ্ছা,
দেখেন এটা শরীর যেহেতু বেরোনো, অনেক গরমেও সে কিন্তু গরম সহ্য করতে পারে সে।
মানে এইটা পালকগুলো এরকম বলে ওর গরম মানে রেডিয়েশন হয়ে যায় মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালকগুলি এরকমই থাকে সবসময়, ওর রেডিয়েশন হয়ে যায়। এবং এই মুরগিটা শুধু Sylhet অঞ্চলে কিন্তু এটা মিলে, বাংলাদেশে আর কোথাও কিন্তু এই মুরগিটা মিলে না।
আচ্ছা, তো এটার বিশেষত্ব কি মাংসের জন্য নাকি ডিম উৎপাদনের জন্য?
হ্যাঁ, মাংসের জন্যই বেশি, মাংস ডিম দুটাই হতে পারে। আর সবচেয়ে বড় এটা যে মাংস সুস্বাদু, তারপর এটা সার্ভাইবিলিটি ভালো, মর্টালিটি কম।
স্যার এগুলো যদি বাজারজাত করা হয় এগুলো কি অনেক দাম হবে? আমার খুব জানতে ইচ্ছে করছে, নাকি কৃষক পর্যায়ে যখন ব্রিডিং হবে তখন আস্তে আস্তে দামটা সহনীয় চলে আসবে?
এখন যেহেতু এলাকায় মেলে না এরকম, আমরা এটা প্রতিটা সংগ্রহ করছি 1500 2000 এরকম পিস করে সংগ্রহ করি, যেহেতু মানুষ শখ করে পালে অনেক এগুলি।
হ্যাঁ, আচ্ছা, বাহ। আমি একটা কথা বলতে চাই, সিল্কি মুরগি নিশ্চয়ই অনেকে চেনেন, যারা মুরগির ব্রিডার তারা সিল্কি মুরগি নিশ্চয়ই চিনবেন। সিল্কি মুরগি যেমন বিদেশি একটা মুরগি এবং তার পালকগুলো কিন্তু এরকম কোকড়ানো, একদম সিল্কি মুরগির মতো লাগছে আমার কাছে।
সিল্কিটা স্ট্রেট, সেটা একটু লম্বা থাকে।
আমরা এখানে ছাড়বো নাকি কোনো সমস্যা নেই তো?
ছেড়ে দেন, এখানে ছেড়ে দেন।
আচ্ছা দর্শক আমরা আরো কিছু মুরগি দেখাবো। স্যার এরপরে কোন মুরগিটা আপনি দেখাতে চান?
এরপরে হলো
সামনে গিয়ে যাই স্যার, এখানে কি কি আছে যদি একটু বলতেন, কারণ আমরা তো দর্শকদেরকে আসলে যেগুলো ছাড়া, ও বাবা স্যার আমি এটা দেখতে চাই, এত বড় কেন?
একটা মোরগের কথা যেটা বলছিলাম যে 5 বছর ওজন।
এটা আসলেই বড়, অনেক বড়।
মনে হচ্ছে বিশাল বড় কিছু তুলেছি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এটা মুরগি নাকি হাতি আমি বুঝতে পারছি না এখন। স্যার আপনি আমাকে বলবেন এটা কি?
এটা আসিল মোরগ এটা।
এইটাই সেই 5 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর বয়সে।
দর্শক আপনারা শুধু তার চোখটা দেখেন, মানে ও মনে হচ্ছে খুবই রাজা টাইপের, রাজকীয় কিছু। এবং সেই সাথে সাথে ওর এটা কি এটার বৈশিষ্ট্য? এই যে এরকম এরকম, এটা কি বৈশিষ্ট্য?
হ্যাঁ, এইটা হলো কম্বের প্যাটার্ন, যেটা এটা পি কম বলে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই আসিল ব্রিডের হলো বৈশিষ্ট্য হলো এই কমটা এরকম, এবং তারা আপনারা জানেন যে এগুলি ফাইটিংয়ের জন্য।
আচ্ছা
আর এই কম যদি অনেক বড় থাকে তাহলে অন্য মোরগ তো তাকে ফাইটিং দিয়ে আগে পরাজিত করে দিবে।
আচ্ছা।
তাদের সুরক্ষিত কিছু তার বর্ম থাকে আগে থেকেই, এবং অন্য মোরগ তাকে অ্যাটাক করলেও সে সার্ভাইভ করতে পারে। এবং তার আরেকটা বৈশিষ্ট্য,
স্যার এটার ওজনটা ঠিক কত?
স্পার থাকে অনেক ডেভেলপ। যদি এটা বয়স হয়ে গেছে স্পারটা অনেকটা বেঁকে গেছে।
এবং এটা মনে হয় অনেক আঁকড়ে ধরার ক্ষমতা অনেক বেশি, তাই না স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো অনেকটা ক্লাইম্বিং কিংবা হলো ওই, হ্যাঁ হ্যাঁ,
ক্লাইম্বিং এর ক্ষেত্রে ওজন আমার মনে হচ্ছে আনুমানিক 5, কত, 6, 7 কেজি।
এটা 7 কেজি প্লাস হবে এটা।
আমি আসলে ওজনটা একটু কম বুঝি, কিন্তু এটা আসলেই 7 কেজি। আমার ধরে রাখতে খুবই সমস্যা হচ্ছে মাশাআল্লাহ। স্যার আমার মনে হয় এটা আরো অনেক বছর বাঁচবে।
হ্যাঁ, এটা আমরা হলো পরবর্তীতে এটা রক্ত নিয়ে আমরা মলিকুলার স্টাডি করার জন্য রাখছি আর কি।
আমরা কি এখানে ছেড়ে দিব? মানে এটা দিয়ে কি করবেন?
এটা দিয়ে আমরা স্বাস্থ্য এর জন্য কোন জিন দায়ী সেই জিনটা আমরা আইডেন্টিফাই করবো এটা।
সেই জিনটাকে অন্য কোনো ইয়ের মধ্যে দিয়ে তারপরে আরো ভালো ব্রিড করতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যে আমরা যদি আইডেন্টিফাই করতে পারি তাহলে ফার্দার কোনো এক্সপ্লানেশন যেতে পারবো আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্যার এখানে ছেড়ে দেই।
হ্যাঁ, ছেড়ে দেন,
আচ্ছা স্যার আমরা এই জায়গাটা তো দেখলাম, আমি জানি যে এতটুকু সময়ে সবকিছু দেখে শেষ করা যাবে না, তবে ওই পাশে আরো অনেক মুরগি দেখতে পাচ্ছি, আমি একটু ওই পাশে যেতে চাই। চল
আসেন।
স্যার এখানে কি কি আছে একটু যদি দেখাতেন।
এখানে দেশি মুরগিরই সংস্করণ, যেটা হলো প্রথম জেনারেশনের যে বাচ্চা, যদি দেখেন।
মানে দেশি মুরগি যেটা আপনার Sylhet এ যেই নেটিভ মুরগিটা সেটার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে অটোজোমাল যে ডোয়ার, যেটা দেখেন পাটা খাটো,
আচ্ছা আচ্ছা,
তারপরে তার হলো কালার, তারপরে হ্যাঁ দেশি একবারে, হ্যাঁ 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 হ্যাঁ
কালারটা একেবারে ওই যে বলে না যে চকচক করে, যে যেটা একদম দেখতে পাচ্ছি চকচক করছে। এবং এর মাথার কালার, এইটার কালার কিন্তু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এবং তার স্ট্রেংথ যেটা, স্টেমিনা অনেক সুন্দর, রোগ ব্যাধি কিছু নাই।
দেখতে পাচ্ছি কিভাবে চিৎকার করছে। এটা কত বছর হয়েছে?
এটা হলো 6 মাস
আচ্ছা, Sylhet এর এই লোকাল মুরগিটা আসলে কি মাংসের জন্য বেশি প্রসিদ্ধ নাকি?
মাংসের জন্য বেশি থাকে।
বেশ ভালো। এর সর্বোচ্চ ওজন কত হতে পারে?
এটা 2.5 কেজি
2.5 কেজি হতে পারে। এটার বয়স কত?
যদি খাদ্য ব্যবস্থাপনা যদি ভালো দেওয়া যায়। এটা হলো 5-6 মাস হয়েছে এটা বয়স।
আচ্ছা, খাদ্য ব্যবস্থাপনাটা কি দিচ্ছেন আপনারা?
খাদ্য ব্যবস্থাপনা দিচ্ছি যে আমরা ওই চালের কুড়া, গমের ভুসি, সোয়াবিন মিল, এগুলির পাশাপাশি আমরা অনেক সময় রেডিমেড খাদ্যও কিছু দিয়ে থাকি।
হুম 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 বুঝতে পেরেছি। ঠিক আছে স্যার, এটা তাহলে আমরা রাখি, ফার্স্ট জেনারেশন দেখতে পাচ্ছি এবং এখানে আরো অনেক মুরগি আছে, আমরা একে একে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
আমরা দেখলাম ফার্স্ট জেনারেশনে Sylhet এর যে লোকাল নেটিভ মুরগিটা সেটা।
আর একটা যদি দেখাই যে
স্যার জি জি অবশ্যই। আসলে এগুলোকে বের করাটা খুব টাফ, যেহেতু মুরগিগুলোর স্ট্যামিনা এবং শক্তি অনেক বেশি। এটা কি মুরগি?
একেবারে দেশি, হ্যাঁ ওটারই ভাই
একেবারে দেশি। হ্যাঁ, কিন্তু কালারটা ডিফারেন্ট।
দেখেন, হ্যাঁ কালারটা ভিন্ন আছে। এটা হলো যে দেশি জঙ্গল মুরগি যেটা, সেটার কালার কিন্তু এরকম এই ব্ল্যাকিশ রেড, এবং কমটা এরকম।
হুম, আচ্ছা আচ্ছা। ঝুটিটা একেবারে রাজকীয় ঝুটি সেই,
এবং তারপরে একটা বৈশিষ্ট্য যে সুস্থ, এবং সুস্থ থাকার উপায় হলো কমটা লাল টকটকা।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এবং দেখেন তার কোনো রোগ ব্যাধি নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং আমরা সবসময় চিন্তা করি যে সুস্থ মুরগি চিন্তা করি, কিন্তু এটা কিন্তু সুস্থ এবং কোনো ওষুধ, কোনো মেডিসিন, কোনো অ্যান্টিবায়োটিক কিছু লাগে না এটার জন্য।
চমৎকার। আরেকটা বৈশিষ্ট্য আমি দেখলাম, পেছন সাইডটা কিন্তু খুবই সুন্দর স্যার।
খুবই সুন্দর।
স্যার এটাকে যদি আপনি একটু রাখতেন, আমি সহযোগিতা করছি।
হ্যাঁ,
আপনি পরবর্তী যে মুরগিটা আমাকে দেখাবেন সেই মুরগিটা যদি একটু বের করতেন। দর্শক আপনারা দেখুন একটা বিষয়, এখানে কিন্তু মুরগি ডিমও পেরে রেখেছে, দেশি মুরগির ডিম। স্যার ডিমগুলো যদি একটু দেখাতেন আমাদের দর্শকদেরকে। এবং আমি কিছুক্ষণ আগে একটা খেয়াল করলাম যে ওখানে ডিম পেরে তারা তাও দিচ্ছে।
এই যে ডিম।
দর্শক দেখতে পাচ্ছেন দেশি মুরগির ডিম। এবং স্যার আমাকে একটা কথা বলবেন, দেশি মুরগি যদি পালে একেবারে প্রাকৃতিক উপায়, তাহলে কিন্তু ডিমটা ছোট বড় হতেই পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো স্যার, এটা যদি রেখে দিতেন। এবং আর কি কি আছে স্যার, আপনি যদি আপনার গবেষণার মধ্যে আর কি কি নতুনত্ব, নতুন জাতের মুরগি দেখাতে চান আমাদেরকে? এখানে দেখতে পাচ্ছি অনেক ভ্যারাইটি, যেটা আমরা এত স্বল্প সময়ে আপনাদেরকে আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। বিশাল বড় একটা মুরগি স্যার বের করার চেষ্টা করছে, মোরগ সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি।
এইটা হলো বাংলাদেশের একটা খুব নাম করে হিলি মুরগি, যেটা পাহাড়ি মুরগি, যেটা হিলি মুরগি বলে।
ওরে বাবা, পাহাড়ি থাকে যে। আচ্ছা, বাহ মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর।
এবং এটা হলো 6 মাসে দেখা যায় ওজন 2.5 কেজি এরকম হয়ে যায়, 2.5 কেজি 3 কেজি ওজন হয়।
আচ্ছা, এর বয়স কত এখন?
এটা বয়স 1 বছর, 1 বছর,
1 বছর। এবং এটা বাঁচে কতদিন?
2 বছর, 3 বছর। এটা মাংসের জন্য এবং ডিমের জন্য, দুটা মাংসের জন্য ভালো এটা।
বা আমরা তাহলে আপনারা যে গবেষণা করছেন, আপনারা কিভাবে এটাকে কি কোনো ক্রস ব্রিড করাতে চাচ্ছেন বা কি করাতে চাচ্ছেন?
আমাদের প্রথম টার্গেট হলো যে জাতটা আগে সংরক্ষণ করবো আমি, কারণ এইটা আপনি দেখেন এটা যে সাইজ, এটা কিন্তু ক্রস করার কিছু লাগে না, বরং এই জাতটাই যদি আমরা ছড়াতে পারি তাহলে তো আরও ভালো হয়।
সংরক্ষণ করবেন। একদম একদম। হ্যাঁ, এর মাংসের স্বাদটা কেমন?
এটা মাংস একেবারে ইউনিক টেস্ট, দেশি মুরগি একবারে।
আচ্ছা আচ্ছা, আয়তন।
আপনি ধরে দেখেন ওজন কত,
ও বাবা, এ তো মনে হচ্ছে আমার থেকে ওজন বেশি। এর কত ওজন?
এই 3 কেজি 4 কেজি ওজন। এটা
3 থেকে 4 কেজি। এবং দেখুন কত সুস্থ, সে কিন্তু খুবই রাগান্বিত, কখনো আমাকে ঠোকর দিয়ে বসে। স্যার রেখে দেন। এটাই হচ্ছে হিলি মুরগি, যেটা আসলে আমরা কোন অঞ্চলে এটা স্যার?
চিটাগাং অঞ্চলে।
চিটাগাং অঞ্চলে যে হিলি মুরগিগুলোকে আমরা চিনতাম, অনেকে দেখিনি, তাদেরকে একটু দেখে দিলাম। একেবারে স্নো হোয়াইটের মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর হোয়াইট কালার।
এইটা হলো অরিজিনাল দেশি একবারে, দেখেন,
হুম হুম হুম।
এই দেখেন একেবারে নেটিভ চিকেনের কালার একবারে।
আচ্ছা, একেবারে একেবারে মাশাআল্লাহ।
এবং ধরে দেখেন এটার ওজন কত, ধরে দেখেন।
এই মুরগিগুলোর কিন্তু এত সুন্দর স্ট্রাকচার এখন দেখা যায় না স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক স্টেমিনা তাদের
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর এবং চকচকে ত্বক দেখেই মনে হচ্ছে যে একদম সুস্থ।
একবারে, এবং গোটা বুকে তার হলো মাংস একবারে,
দেখি একটু, একেবারেই পুরো মাংস পরিপূর্ণ, তার মানে মাংসের ক্ষেত্রে এটা একদম বেস্ট।
একেবারে। হ্যাঁ, একেবারে পারফেক্ট এবং ইউনিক টেস্টি মাংস এটা।
মানে বাহ, চমৎকার স্যার। স্যার এই যে নিচে যেটা, এটার মুখটা কেন এরকম কালো কালার কেন? এটা কাদাকনাথের দেখে বুঝতে পেরেছি।
এটা কাদাকনাথের কিছু ব্লাড আছে,
কাদাকনাথের সাথে কি
কাদাকনাথের সাথে দেশি ক্রস। ওই পিজিএলের কথা বলছিলাম, সেটারই একটা কক এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, দেখেন পালকগুলি কেমন একবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে মানে মনে হচ্ছে কার্ল করে দিয়েছে, কার্ল মেশিন দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালো হয়েছে। এবং দেখেন
চমৎকার। স্যার আপনি কি ভিতরে পেছনে ঘুরিয়ে এই জায়গাটা দেখাবেন? এটা খুবই সুন্দর লাগছে, খুবই আকর্ষণীয় লাগছে। আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, এই পেছনের জায়গাটা মনে হয় কেউ আঁচড়ে রেখেছে এবং খুবই শক্তিশালী। স্যার এটা যদি একটু বৈশিষ্ট্য বলতেন।
এটা যেটা ফ্রিজিয়াল মুরগি যেটা, এবং হিট রেজিস্ট্যান্ট, এবং এটা হলো এই শুধু Sylhet অঞ্চলেই কিন্তু এটা পাওয়া যায়, এটা বাংলাদেশের অন্য কোথাও মিলে না এটা।
হুম, আচ্ছা,
তো আমাদের টার্গেট আছে এটা দিয়ে অধিকতর মানে জেনোমিক রিসার্চ করে আমরা বাংলাদেশ লাইভ রিসার্চ সেন্টার আছে, সেখানেও আমরা যদি কিছু ডোনেট করতে পারি কিংবা ওখানে কিছু আমরা দিব আর কি তাদের একটা ফ্লক করার জন্য, কারণ এটা একবারে হারাই গেছে, এটা কিন্তু নাই।
এটা কি একেবারে বিলুপ্ত প্রায়?
হ্যাঁ হ্যাঁ, প্রায় বিলুপ্ত প্রায় এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে মাংস এবং ডিম দুটোর জন্যই ভালো।
হ্যাঁ, দুটাই ভালো এবং রেজিস্ট্যান্ট,
ঠিক আছে, এবং বাংলাদেশের জন্য মনে হয় খুবই উপযোগী, কারণ হচ্ছে যে পরিমাণ গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে স্যার, এক্ষেত্রে তো এটা খুব দরকার।
খুবই বুঝে। হ্যাঁ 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 হ্যাঁ, এবং সামনে এটা খুব দরকার এটা।
একেবারেই অতিরিক্ত গরম পড়লে আমরা জানি যে মুরগিগুলো মরে যায় বা নানান সমস্যার সম্মুখীন হয়, নানান রোগ বালাই হয়।
হ্যাঁ, মরে যায়।
তো সেক্ষেত্রে এই মুরগিগুলো কিন্তু খুবই উপযোগী, আমাদের আবহাওয়া উপযোগী। অনেকে আছে নতুনভাবে দেশি মুরগির খামার তৈরি করতে চায়, তাদেরকে সোনালী মুরগির বাচ্চা ধরিয়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আসলে কি সতর্কতা অবলম্বন করতে পারে?
সোনালী মুরগি আসলে কি ওইটা ব্রুডিনেসটা থাকে না, আবার সোনালী মুরগি যেটা হলো লালচে ইয়েটা বেশি থাকে, লালচে কালো একটু ইয়ে, কিন্তু দেশি মুরগির চঞ্চলতা দেখলে কিন্তু বুঝতে পারে যে এটা দেশি মুরগি।
হুম হুম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু যদি জানতে চাইতাম যে উপরেও কিছু মুরগি আছে, ওগুলো কি তাহলে কৃষক পর্যায়ের জন্য?
হ্যাঁ, ওগুলিও আমরা যেহেতু শীতকালে এখন একটু ঠান্ডা বেশি, সেই জন্য আমাদের ছাদের উপর একটা শেড আছে, ওখানে আমরা হলো এই মুরগির ব্রুডিং যেটা বাচ্চা বড় করা, ওখানে আচিলের বাচ্চা আছে, তারপরে এইসব মুরগির বাচ্চাগুলি আছে যেগুলি আমরা খামারি পর্যায়ে দেওয়ার মতো, অনেকগুলি বড় হয়ে গেছে, ওখানে ঠান্ডা কম লাগে, সেই জন্য ওখানে সেগুলি সংরক্ষণ করছি।
হুম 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 হুম।
পাশাপাশি অনেক ধরনের পিজিয়ন আছে আমাদের, হলো 8টা 10টা জেনোটাইপ পিজিয়ন আছে। আপনারা জানেন যে হলো জালালি পিজিয়ন, যেটা এই জালালি পিজিয়ন কিন্তু আমাদের এখানে একটা সংগ্রহশালা আছে।
আচ্ছা, দেশি সেগুলো। একদম একদম।
এছাড়াও ওই গিরিবাজ, গোলা, রেসিং হোমারের বিভিন্ন ভ্যারাইটি, এরকম 500-600 পিজিয়ন আছে আমাদের।
চমৎকার। স্যার, ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা এই যে পিজিয়নও অনেক মানুষ শখ করে পালে, তা আমাদের থেকে তারা এইগুলি ভালো ভালো জাতের এগুলি পিজিয়ন তারা সংগ্রহ করে নিয়ে যায়। আর আমরা কিছু মৌলিক গবেষণা তাদের বৈশিষ্ট্য যে ক্যারেক্টারাইজেশন করতেছি, যে এই পিজিয়নের কি বৈশিষ্ট্য আছে, সেটা মলিকুলার লেভেলে কি, সেটা আমরা কিছু আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
আচ্ছা, চমৎকার চমৎকার স্যার।
আর আমাদের এই প্রজেক্টের সাথে সংশ্লিষ্ট আছে হলো আমাদের একজন, আমি তো পিআই হিসাবে প্রিন্সিপাল ইনভেস্টিগেটর, আর আমাদের একজন আছে কো-পিআই প্রফেসর ডক্টর মোহন মিয়া, সে আমাদের ফ্যাকাল্টি সিনিয়র পারসন।
হুম হুম হুম।
আমরা এই প্রকল্পের আওতায় নেটিভ চিকেন এবং পিজিয়নের বিভিন্ন জার্মপ্লাজম এখানে কনজারভেশন করতেছি এবং সাথে সাথে মাল্টিপ্লিকেশন করতেছি। এই দুইটা আমাদের প্রকল্পের মেইন কাজ। সাথে আমরা এগুলি মাল্টিপ্লিকেশন করার পরে এগুলির পিউরিটি যখন আমরা নিশ্চিত হব, তখন আমরা এগুলোর জেনেটিক অ্যানালাইসিস করব। বিশেষ করে আমরা সিকোয়েন্সিং করার চিন্তা ভাবনা করতেছি। প্রত্যেকটা যে আমাদের নেটিভ জার্মপ্লাজম আছে সেগুলির আমরা সিকোয়েন্সিং করে দেখব, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে করা হয় নাই। আর এই প্রকল্পের বাইরেও আমরা কিছু কাজ করছি, যেগুলো আমরা এই যে আমাদের জার্মপ্লাজমগুলি, এগুলির মধ্যে আমরা ক্রস ব্রিডিং করে করে আমরা চাচ্ছি যে ভবিষ্যতে আমরা এখানে একটা দেশীয় উন্নত একটা ভ্যারাইটি আমরা উদ্ভাবন করার চেষ্টা করব।
আর এই ইউনিভার্সিটিতে এই প্রজেক্ট দেখভালের জন্য একজন ডাইরেক্টর আছে, সাওয়ারেস, যেটা Sylhet এগ্রিকালচার ইউনিভার্সিটি রিসার্চ সিস্টেমের একজন ডাইরেক্টর আছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহবুব ইকবাল স্যার, সে আমাদের সাথে আছে আর কি।
নেটিভ চিকেন আপনারা অলরেডি জেনে গেছেন যে নেটিভ চিকেন জার্মপ্লাজম সেন্টারে কি হচ্ছে। আমাদের যে দেশ থেকে যে দেশীয় মুরগিগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, হারিয়ে কমে যাচ্ছে, এটা আসলে খুবই উদ্বেগের বিষয়। দেশি চিকেনগুলো মধ্যে জীব বৈচিত্র্য যে জিন, সেই জিনগুলো আর্থসামাজিক উন্নয়নে একটা বিরাট ব্যাপক ভূমিকা পালন করে।
আমি বিশরাত ফারহানা এমি। আমি Sylhet কৃষি বিশ্ববিদ্যালয়ের জেনেটিক্স অ্যান্ড অ্যানিমেল ব্রিডিং ডিপার্টমেন্টে একজন পিএইচডি ফেলো। এখানে কাজ হচ্ছে হলো conservation multiplication of native chicken and pigeon at Sylhet region. আমি এটার উপরেই কাজ করছি। এখানে আমাদের দেশের যে জেনেটিক রিসোর্সগুলো আছে চিকেন এবং পিজনের, সেটা প্রায় বিলুপ্ত। সেটাকে কনজারভেশন এবং মাল্টিপ্লিকেশন করারই এটা উদ্দেশ্য। এখানে কনজারভেশন এবং মাল্টিপ্লিকেশনের পাশাপাশি মলিকুলার লেভেলেও কাজ হচ্ছে। আমরা মলিকুলার লেভেলে বের করার চেষ্টা করব আর কি করছি যে জেনেটিক ডাইভার্সিটি আসলে কতটুকু ঘটেছে।
চমৎকার স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিলেন এবং চমৎকারভাবে আমরা দেশি মুরগি সম্পর্কে জানতে পারলাম। আপনি ভালো থাকেন।
আমি দীপ্ত আপনাদের মাধ্যমে এই দীপ্ত টিভিকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই কাজটা যদি খামারি পর্যায়ে একটু পরিচিতি যায় এবং সেখানে যদি একটা মানুষও যদি একটু উপকৃত হয়, তাহলে আমাদের এই কাজটা মনে করব কিছুটা সফল হয়েছে।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, আজকের এই প্রতিবেদন দেখে নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন যে দেশি মুরগি কত ধরনের প্রজাতি হতে পারে এবং এই যে নতুনভাবে এই দেশি মুরগিগুলোকে সংরক্ষণ করা হচ্ছে, এক্ষেত্রে যে উপকারটা হবে দেশি মুরগির সেই স্বাদটা কিন্তু মানুষ ফিরে পেতে পারে এবং এখানকার খামারিরা যারা আছেন এর মাধ্যমে নতুন ধরনের জাত, আবহাওয়া উপযোগী জাত পাচ্ছেন এবং কৃষক উপযোগী জাত পাচ্ছেন, তারা কিন্তু নতুনভাবে স্বপ্ন দেখতে পারে দেশি মুরগির খামার করে লাভবান হওয়ার এবং সেই স্বাদ আমাদের গ্রাহকদের কাছে ছড়িয়ে দেওয়ার। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষি পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malek Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষির সাথেই থাকুন।